আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা হাঁস পালন করেন, যাদের হাঁসের বয়স মনে করেন 9 থেকে 10 মাস হয়ে গেছে, 12 মাস হয়ে গেছে, তাও কিন্তু এখনও ডিম পাচ্ছে না। আপনারা হয়তো বা জানেনই যে হাঁসের ডিম পাড়ার সময় কিন্তু 5 থেকে 6 মাস, ওই সময় কিন্তু হাঁস ডিম পারে। কিন্তু অযথা হাঁস ডিম পারে না, 12 মাস 9 মাস হয়ে যায়, হাঁস কেন ডিম পারে না? আর হাঁসের যত্ন আপনারা কেমন করে নেবেন এই ভিডিওটা আমি কিন্তু সম্পূর্ণটাই কিন্তু বলে দেবো। আর কী খাওয়ালে হাঁস দ্রুত ডিম পারবে, ছোটোবেলার থেকে মানে কি করবেন সবই কিন্তু বলে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো হাঁস যাতে তাড়াতাড়ি ডিম পারে তার জন্য কিন্তু শুধু খাবার নয়, সঠিক পুষ্টি, পরিবেশ ও যত্নও দরকার। তবে খাবারের দিক থেকে নিচের মানে যেগুলো আমি আপনাদের বলবো সেগুলাই কিন্তু খাওয়ালে হাঁস দ্রুত নিয়মিত ডিম পাড়তে শুরু করবে। হাঁসের দ্রুত ডিম পাড়ার জন্য উপযুক্ত খাবার আপনারা কি জানেন? এগুলো কিন্তু প্রোটিন সম্পন্ন কিন্তু খাবার দিতে হবে। মাছের গুঁড়া, শুকনো চিংড়ির গুঁড়া, সয়াবিনের খোল, ডাল বা মুগ ডালের ভুসি, এগুলা কিন্তু হাঁসে কিন্তু প্রোটিন সময়ের কাজ করে থাকে। যেমন আবার হাঁসকে দিতে হবে শর্করা যুক্ত কিন্তু খাবার, যেহেতু ভুট্টা, চালের গুঁড়া ও গমের ভুসি, এগুলো কিন্তু দিবেন। আর ক্যালসিয়াম আর মিনারেল মানে ডিমের খোসা শক্ত করার জন্য কিন্তু আপনার চুনা পাথর, ক্যালসিয়াম কার্বনেট বা যে খোলার খোসা গুঁড়া বা ঝিনুকের খোসা, এগুলো কিন্তু আপনার মাস্ট বি আপনার কিন্তু হাঁসকে কিন্তু মানে খাওয়াতে হবে, কারণ ডিমের খোসা শক্ত করার জন্য এটা খুবই দরকার। আর ভিটামিন সমৃদ্ধ খাবার কী করে দেবেন জানেন? সবুজ ঘাস, কচি ধান গাছ, শাক পাতা, ভিটামিন এ, ডি, ই মিশ্রিত ভিটামিন মানে প্রিমিক্স, এগুলো কিন্তু হাঁসকে খাওয়াবেন। খাওয়ালে কিন্তু আপনার মানে তাড়াতাড়ি কিন্তু ডিম পারবে। মানে যে সময়টা হাঁস ডিম পারে 5 থেকে 6 মাস, সেই সময় কিন্তু মানে আপনাদের কিন্তু হাঁস ডিম দিবে। তো পরিষ্কার পানি কিন্তু ব্যবহার অন্তত জরুরি, আপনাকে পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। হাঁসের জন্য সব সময় পর্যাপ্ত পরিষ্কার পানি রাখতে হবে, কারণ পানি ছাড়া হাঁসের হজম ও ডিম উৎপাদন কমে যায়। এটা কিন্তু মানে একটা কিন্তু লাইন বলতে পারেন, এটা কিন্তু মনে রাখবেন যে হাঁসের জন্য সব সময় পর্যাপ্ত পানি পরিষ্কার রাখতে হবে, না রাখলে হাঁসের হজম ও ডিম উৎপাদন কমে যায়। এই জন্যই আপনাদের কিন্তু হাঁস কিন্তু বাসায় মানে ডিম পারছে না, যে 9 মাস, 10 মাস, 12 মাস বয়স হয়ে গেছে ডিম পারে না, এই একটা কারণে। আরও তো বললাম যে ভিটামিন সমৃদ্ধ খাবার দেবে, ক্যালসিয়াম এগুলা দেবেন, শর্করা যুক্ত দেবেন, প্রোটিন সমূহ দেবেন, এগুলো কিন্তু আপনাকে মাস্ট বি আপনাকে দিতে হবে। আর অতিরিক্ত মানে কিছু আপনাদের টিপসের কথা বলবো যে হাঁসের বয়স যখন 5 থেকে 6 মাস হলে ডিম পাড়ার উপযুক্ত সময়, আর প্রতিদিন কিন্তু নির্দিষ্ট সময়ে খাবার দিবেন, এটা কিন্তু মাস্ট বি।
মানে যেই সময়টা মানে হাঁসের 5 থেকে 6 মাস সময় হবে ওই সময়, আর তার আগের থেকেই দিবেন। আর পর্যাপ্ত আলো আপনার কিন্তু দরকার, বিশেষ করে 14 থেকে 16 ঘন্টা কিন্তু আলো থাকলেই কিন্তু ডিম উৎপাদন কিন্তু বাড়বে হাঁসের। মানে 14 থেকে 16 ঘন্টা হাঁসের আলো প্রয়োজন। আর হলো যে আপনার কিন্তু হাঁসকে চাপ মুক্ত পরিবেশে রাখবেন, এটা মাস্ট বি, আপনাকে করতেই হবে। এগুলা করলে কিন্তু আপনার কিন্তু হাঁস মানে সঠিক টাইমেই কিন্তু ডিম পারবে। আর এ নিয়ে কিন্তু কোনো রকম এ হবে না। আপনার এই যে ধানের গুঁড়া এগুলো কিন্তু, চালের গুঁড়া এগুলো কিন্তু আপনার গমের ভুসি এগুলো কিন্তু খাওয়াতেই হবে, মাস্ট বি, ছোটোর থেকেই খাওয়াবেন। যেই সময়টা আপনার মানে 5 থেকে 6 মাস ডিম পাড়ার সময়, সেই সময়টা আপনাকে এগুলো হাঁসগুলো কিন্তু দিতেই হবে। তাহলে কিন্তু দেখবেন মানে ডিম যে পারতো না এখন থেকে পারবে। আপনাকে বলছি এগুলো আপনি করেন, এখন থেকে ঠিকই পারবে ডিম। কেন ডিম পারবে না? এই যে এটা কিন্তু সামনে দেখছে পঙ্খিরাজ হাঁস, তাই বলে কি সে ডিম পারবে না? ডিম পারবেই। প্রতিটি আল্লাহ জিনিস সৃষ্টি করেছেন, মানে সব জিনিসেরই কিন্তু একটা ইয়ে আছে। তো হাঁসও কিন্তু ডিম পারবে যদি আপনি সঠিক কাজটা মেনে চলেন। তো কিছু কিছু হাঁস কিন্তু এরকম সমস্যায় দেখা যায়, আমরা দেখি কিন্তু যে অনেক বয়স হয়েছে ডিম পারে না। আপনি যদি আমি যেগুলো বললাম এই কাজটা করেন তো ডিম 100% পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব সময় করবেন, আর সব সময় কিন্তু পাশে থাকবেন। আমরা আর ভিডিওটা ভালো লাগলে বললামই তো সাথে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ।